Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো মনে হয় না সবাই ভালো আছো বলে, অনেক অনেক জায়গায় যা বন্যার পরিস্থিতি, তো অনেকেরই অবস্থা শোচনীয় সত্যি কথা বলতে এই অবস্থাতে। তো সেই জন্য আমরাও চলে এলাম দামোদরের জল দেখতে, যে দামোদর নদীতে কতটা জল বেড়েছে, অনেকটা বেড়েছে, অনেকটা। আর সঙ্গে এই কাশফুল, প্রকৃতিটা তো বেশ দারুণ সুন্দর লাগছে দেখতে, কিন্তু এই যে জল বেড়েছে, এই জল বাড়াতেও মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। ওখানে দেখো সাঁতার কাটছে, আরও জল বেড়েছিল নাকি কালকে, আমরা তো আজকে এসেছি তাই জলটা একটু বলছে কমেছে। তো যাই হোক, যা জল আছে এটাই অনেক অনেক। আর মানুষের যা পরিমাণে ক্ষতি হচ্ছে, মানে অনেক মানুষের ক্ষতি হয়েছে, কারো ঘর বাড়ি ডুবে গেছে, অনেকে সবজি টবজি চাষবাস সব নষ্ট হয়ে গেছে। তো এভাবেই ভালো থাকতে হবে, কিছু করার নেই।
অনেকক্ষণ আগেই চলে এসেছি, আসার কোনো ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার কারণ রাস্তায় এত জ্যাম ছিল না, ধুলো বালি ইচ্ছা করছিল না। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি অনেকটা আগেই, এসে পড়ালাম, সোনাকে খাওয়ালাম, নিজে খেলাম। তো এখন বসে আছি, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। ও দেখো এখন খেলা করছে যে আয়রনের বক্সটা নিয়ে। আর আমাদের বাড়িতে বিছানার চাদর এখন খুব কমই পাতা দেখতে পাবে, তার কারণ এমনি টাইমে ও গুটিয়ে দেয়, সব সময় টেনে গুটিয়ে জড়ো করে দেয়। ওই দেখো বিছানার চাদর <laughs> গোটানোই আছে, আর পুরো বিছানাটাতে এরকম কালো একটা পেপার পাতা আছে, পেপার বলতে যে প্লাস্টিকগুলো হয় ওই রকমই। খেলা করছে, করতে থাকুক। তোমাদের দাদাভাই এসেই দোকান চলে গেছে আবার। চলো, চোখগুলো মনে হচ্ছে খুলতে পারছি না, মানে ঘুম তো আছে, আজকে ঘুমটা হয়নি, বিকেলে ঘুমানোর ইচ্ছা ছিল তো ঘুমটা হলো না, বেরিয়ে গেছিলাম তাড়াহুড়ো করে। তো তার সঙ্গে সঙ্গে না রাস্তায় যে জ্যাম, ধুলো বালি, সে মাথায় মনে হচ্ছে মাথা ধরে আছে, চোখ মুখ ঢুকে যাচ্ছে, খুলতে পারছি না, সবসময় ঘুম ঘুম ভাব এরকম একটা মনে হচ্ছে। আর সোনা দেখতে কি করেছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই বোতলে জলটাকে ফেলেছে, ফেলে ঘাঁটছে, ঠিক এই কারণের জন্যই আরো বিছানায় প্লাস্টিক পাতা, বুঝতে পারছো কি করা উচিত ওকে তাহলে? সত্যি কি করছো? জলটা নিয়ে ঘাঁটছো তো? দুষ্টুমি করছে দেখছো, সব সময় এরকম দুষ্টুমি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। হুম, বসবে না ম্যাডাম আবার, যখন পড়ে যাবি বুঝবি। বসে বসে দোল খেতে হয়, কথায় কানই দেয় না। এসো না কই রে, বসে বসে দোল খেতে হয়। শোন, পড়ে যাবে, পড়ে যাবে, পুষ্কর পড়ে যাবে, আস্তে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল খাবে।
কিরে সোনা, বস বসে বসে দোল খাও, বসে বসে দোল খাও। বিকেলে যে বেরিয়েছিলাম আর বাবা ওখান থেকে কিছুটা দূর এসেছিলো, আমরাও গেছিলাম, তো তোমাদের সঙ্গে সেই সব কিচ্ছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, মিস্টেক হয়ে গেছে। বাবা কিছু জিনিস দিয়ে গেছে, সেগুলো তোমাদের দেখাই। তো চলো দেখো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে মায়েদের গরুর বাছুর হয়েছে, তার দুধ পাঠিয়েছে এই যে। আর এখানে এই মাছ, যে মাছ আমার খুব ভালো লাগে, চুনোপুঁটি মাছ, পুঁটি মাছ, কিছু ল্যাটা মাছ, সেসব পাঠিয়েছে আমাকে।
এখানে দেখো আমি শাপলা নিয়ে বসেছি, এই শাপলাগুলোও বাবা নিয়ে এসেছে, অনেকগুলো নিয়ে এসেছে জানো তো। এরকম অনেকগুলো করে একসঙ্গে গোল গোল করে বাঁধা আছে, মানে এরকম তিনটে দাঁড়ি করা আছে। শাপলা নিয়ে এসছে, কিছু কী বলে কুমড়ো শাক নিয়ে এসেছিলো একটু, একটু ওল, ঝিঙে, মানে অল্প অল্প করে নিয়ে এসেছিলো সবই। বাকিটা তো দেখালাম যে মাছ দুধ নিয়ে এসেছিলো। তো একটু দরকার, আমরাও গিয়েছিলাম অবশ্য। তো যাই হোক, দরকারটা মিটে গেছে, বাড়িও চলে এলাম। আর এগুলো তো এত আমাদের তো রাখবো না, তো সবাইকে দিয়ে দেবো, বাড়ির সবাইকেই, যেমন দিদিভাই, পিসুমণি, মেজো কাকা, ছোটো কাকা, পাশের বাড়ির ঠাকুমা, সবাইকে দিয়ে, আমাদের দিদিভাই, তো সবাইকে দিয়ে দেবো। যার যতটা করে প্রয়োজন ততটা করেই দিচ্ছি, যেন একদিনের মতো করে হয় সেই রকম। আর কত লম্বা লম্বা দেখছো, আমার থেকেও লম্বা, আমি দেখিয়েছিলাম না এর আগে যখন নিয়ে এসেছিলাম, অনেকটা লম্বা লম্বা। দু তিনটে করে রান্না করলেই ভালোভাবে দুটো তিনটে মানুষের খাওয়া হয়ে যাবে এরকম। হ্যাঁ, তো এগুলো গুছিয়ে টুছিয়ে রেখে দিই।
এখন বাজে দশটা দশ। সোনার খাবার নিয়ে বসে পড়েছি, মানে খাবার করে আমি ঠান্ডা করতে বসেছি। এখন ওর পাত্তা নেই, ওই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে এখন। কই রে, ডাকছি আসবে না। এত কষ্ট করে খাবার করেছি না, তাও ফেলে দেবে। প্রত্যেকটা দিন এত কষ্ট করে খাবার করব, ঠান্ডা করো, খাবার করো, খাওয়াবো ঘুরে ঘুরে, তারপরে ও তুলে ফেলে দেবে, মানে বমি করে দেবে। তো অভ্যাস নাকি জানি না, প্রত্যেক দিন যতবার খাবো ততবার বমি তুল করতে যাবে, বমি করবে। করি বলো তো, বমি না করার কোনো উপায় থাকলে আমাকে বলো তো। আর সত্যি সমস্যায় পড়েছি, বমি করা, বমি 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 নিয়ে একটা সমস্যা আমার কাছে। তো চলো খাবারটাকে ঠান্ডা করে নিই। এই গ্লাসের মধ্যে নিয়েছি তো, তাই একটা হাঁড়ির মধ্যে জল নিয়েছি, না হলে ঠান্ডা হবে না, পুরোটা তো ডুববে না। ঠান্ডা করে নিই, তারপর ওকে খাওয়াবো। দাঁড়া দাঁড়া, পড়ে যাবে। ওখানে ছিল, ওখান থেকে নিয়ে আসলাম। এই যে চার্জার ফোনের, এটা হচ্ছে ওর ফোন, কিপ্যাড ফোন চার্জার। ওগুলোকে না খেলা করছিল, ফোন খারাপ হয়ে গেছে, চার্জ দিতে হবে এইসব। আ যারা খাবারটা নিয়ে বসেছে, আর ওখানে কি করছে, জল ঘাটছে, দেখবে কি করবো কি করবো, জল ঘাট এ এটা একটু ফুট করে ফেলে দিচ্ছে, মুখে একটা তো দানা দানা কিছু বেঁধেছে, বাস ভাল লাগছে না। এমনি কেমন যেন চোখ মুখ মাথা টাথা সব ধরে আছে, গা হাত পা ব্যথা করছে, ইচ্ছা করছে না কিছু। সব তোমার নাই দুদিন আগে জ্বর হয়েছিল, আবার অত জল ঘাটছো, গোটা বিছানাটাকে জল ফেলছি তো, এই কারণেই পলিথিনটা পাতা। ভালো কথা, আমার একটা কথা মনে পড়ে গেল তো, দাঁড়াও এক মিনিট। সোনার একটা জামা অর্ডার, মানে সে এম বাজারে গেছিলাম, ওখান থেকে একটা জামা কিনবো বলে ঠিক করে রেখেছিলাম, সেটা যে আমাদের ঋতুবন কাজ করে ওখানে, যাই হোক ও নিয়ে আসবে বলেছিল, এখন আসেনি নাকি জানি না, সাড়ে দশটা তো বাজে, এখন জামাটা দিয়ে যায়নি, তো জামাটা নিয়ে আসলে আবার তোমাদের দেখাবো। সুন্দর বেশ, আমার খুব পছন্দ হয়েছে। ওই দেখ, ওই দেখ কি বলছে, ওনার দিদি আছে, ওই দিদি পুচকু দিদি ডাকছিল জানিস তো, পুচকু দিদি বললো বুনু না খেলে পুচকু দিদি খেয়ে নেবে জানিস তো। চলো খাইয়ে নিয়ে আবার জামাটা আস, দেখছো খাইয়ে নিয়ে ওকে জামাটা আসলে পরে তোমাদের আবার দেখাবো। আমি একটু কল করি দেখি নিয়ে আসছে নাকি বা এসেছে নাকি, একটু জেনে নিই। আর দেখো এই প্যাকেটটা তোর খেলা আছে, মানে সব খেলনাগুলো ভরা আছে, নিয়ে এদিক ওদিক টেনে টেনে ঘুরছে, কীরকম অবস্থা হচ্ছে এইরকম করে। আর বিছানার যা অবস্থা দেখলে আর কি আর বলবো, কিছু করার নেই। একটা বাড়িতে বাচ্চা থাকলে তার মধ্যে এই ঘরটাই ওর খাওয়া খেলার মধ্যে এইসবই, ওই ঘরটা তো থাকে, কিন্তু ঘরটা তো এই খাট মাট কিছু পাতা নেই। এই অগোছালো বলতে এই বিছানা টিছানা সত্যিই অগোছালো হয়ে থাকে, কতবার গোছাবো, কতবার গোছানো সম্ভব, দেখছো টেনে টেনে সব বের করছে। চলো ওকে খাইয়ে নিই, তারপর কথা হচ্ছে।
ফাইনালি জামাটা চলে এসেছে দেখো। ওর পিসি এখনও ঘরে ঢোকেনি, সোজা সোনাকে জামাটা দিতে এসেছে, আগে দিয়ে তারপরে ও ঘরে ঢুকবে। আর সোনাটা নিয়ে সোনা জামাটা পেয়ে তো খুব খুশি হয়েছে দেখো, নিয়ে চলে যাচ্ছে। এই যে ম্যাডাম আমার জামাটা এখন খুলবে, নতুন জামা পেয়ে খুব খুশি। সেই দিনেও নিয়ে আসতে চাইছিল, কিন্তু ওর পিসি বিলটা করবে বলে আমরা নিয়ে আসিনি। তো জামাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো হোক বা খারাপ হোক যাই হোক না কেন, আমার তো খুব পছন্দ হয়েছে। ওপরে টপ আর নিচে হট প্যান্ট। সোনা কীভাবে জামাটাকে দেখছে, ওর পিসির কাছে যাচ্ছে এখন জামাটা পরিয়ে দেওয়ার জন্য, পিসি যেন পরিয়ে দেয় ওই জন্য বলতে গেছে। জামাটা দেখো সোনাকে পরিয়েছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ একদম ফিটিংস হয়েছে, তো যাই হোক ভালো লাগছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে।